জয় রঘুনাথজি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, যখন কোনো ধ্যানী সাধক ধ্যান করে, তার যে যে এনার্জি থাকে, মা কুণ্ডলিনী বলি, সে তো সুপ্ত অবস্থায় থাকে, আমি এর বিষয়ে আগেও বলেছি। তো সেই মূলাধার চক্র থেকে ক্রমশ এই এনার্জি উপরের দিকে ওঠা আরম্ভ করে। কিভাবে? প্রথমে যাবে স্বাধিষ্ঠান চক্রে, তারপরে মণিপুর চক্রে, তারপরে অনাহাত চক্রে, তারপরে বিশুদ্ধি চক্রে, আর তারপরে আজ্ঞা চক্রে। এই আজ্ঞা চক্র পর্যন্তই আজকে বলবো, কেননা আমাদেরকে এই আজ্ঞা চক্রকে অ্যাক্টিভেট করা, অর্থাৎ third eye অ্যাক্টিভেশনের উপরেই আমি আজকে জোর দিয়ে কথাটাকে বলবো। third eye activate হওয়াটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেইটা যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে সাধকের এইট্টি পারসেন্ট বা আমি তো বলবো নাইনটি পারসেন্ট সাধনা সফল হয়ে যায়। তখন তাদের মনে হয় আজ্ঞাচক্র পর্যন্ত এসেই যে এনার্জি থাকে স্থির হয়ে যান। আর তারপরে কি হয়, আসুন সে বিষয়ে আমরা এখানে জেনে নেব। জীবনে ধ্যান করতে করতে একটি না একটি মুহূর্ত এরকমও আসে তখন তাদের মনে হয় ধ্যানটা ঠিক মতন হচ্ছে না, কোথায় না কোথায় কিছু ব্লকেজ রয়ে গেছে বা কোনো বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে, যার ফলে যেভাবে স্মুথলি ধ্যান চলছিল, ধ্যান হচ্ছিল, সেটা কিন্তু ঠিক বুঝতে পারা যাচ্ছে না। আমি আমার ভিডিওগুলোতে আগেও বলেছি যে মূলাধার চক্র থেকে নিয়ে ধ্যান ক্রমশ করতে করতে মা কুণ্ডলিনী ক্রমশ উপরের দিকে ওঠা আরম্ভ করেন, আর এইভাবে পাঁচটি চক্রকে পার করে তিনি আজ্ঞা চক্র, যেটা কি দুটো ভুরুর মাঝখানে যে জায়গাটা হয় সেই জায়গাতে এসে স্থির হন। সহস্রার চক্রে যাওয়ার কথাটা আমি এখন বলছি না, আমি আজকে যে কথাটা বলছি মূল কথা সেটা হচ্ছে আজ্ঞা চক্রের কথা। কেননা আমরা ধ্যানে যাও কিছু পাই, যাও কিছু লাভ বুঝতে পারি, যাও কিছু অ্যাচিভ করি, সব কিছু কিন্তু একমাত্র আজ্ঞাচক্রের দ্বারাই বোঝা যাবে। সে কোনো রকমেরই অনুভূতি হোক না কেন, পজিটিভ হোক, নেগেটিভ হোক, ফিজিক্যালি হোক, সাইকোলজিক্যালি হোক, ইমোশনালি হোক, এনিথিং, যা কিছু হবে আপনি বা যে ধ্যান করছে সে সাধক, তার আজ্ঞাচক্র কিভাবে অ্যাক্টিভেট হচ্ছে, গ্রো করছে, কিভাবে আস্তে আস্তে করে দপদপ করছে, সেগুলো যখন হয় তার থ্রু সে বুঝতে পেরে যায় যে সে এই ধ্যান সাধনাতে কতটা এগিয়ে গিয়েছে, কতটা তার ধ্যান সাধনা ঠিক মতন হচ্ছে। আমি ওইভাবেই সব কিছু জেনেছি, বুঝেছি, তাই আমি এখানে গুরুর প্রসঙ্গ উঠাবো। কেননা যাদের গুরু কাছে আছেন বা কোনো ইনস্ট্রাক্টরের কাছে কেউ যদি ধ্যান করছেন, শিখছেন, তাহলে তো ওনার জন্য খুবই সুবিধা। নিজের যাও কিছু নতুনত্ব অনুভব হয় সেগুলোকে জানিয়ে উনি অনেক কিছু বুঝতে পারবেন। কিন্তু যাদের কেউ গুরু কাছে নেই, আমি তাদের জন্য এই কথাগুলো জানিয়ে দিচ্ছি। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে, যখন ধ্যানে বসা হয় তো ক্রমশ মা কুণ্ডলিনী বা যদি এনার্জি বলতে চান তো ঠিক আছে, তাও চলবে। সেই এনার্জি কিভাবে উপরের দিকে উঠে গিয়ে ঠিক আজ্ঞাচক্রে গিয়ে আটকে যায়। আর আজ্ঞাচক্র হচ্ছে এত শুভ পয়েন্ট, এত ভালো পয়েন্ট, যেখানে যাওয়ার পরে প্রকারের বলে না যে কুণ্ডলিনী জাগরণ হয়ে গেল বা দিব্যচক্ষু খুলে গেল বা দিব্যচক্ষু জাগৃতি হয়ে গেল, শুধু এই পয়েন্টটাতেই এসে সাধক বুঝতে পারবে। এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট। আচ্ছা, ইয়ে তো হলো অনুভবের কথা, কিন্তু তার সাথে সাথে আবার একটা জিনিস আছে যে কিছুদিন এখানে আসবার পরে বেশ ভালো ভালো অনুভূতি হওয়ার পরে সাধক ভাবে যে আমি বোধহয় টপে পৌঁছে গেলাম, আমি সব কিছু পেয়ে গেলাম। আর তারপরে কি হয় না, কিছুদিন না এটা হয় কিন্তু ও ঠিক মতন ধ্যান করা ছেড়ে দেয়, আর ঠিক মতন ধ্যান করতে চায় না। আমি যা দেখেছি যে কিছু কিছু সাধকের মধ্যে না একটা অহংকারের ফিলিং এসে যায়, এটা আসবে। আপনি ভাবছেন যে আমি এই কথা কেন বলছি? দেখুন, আপনি শরীর আর মনকে নিয়ে এই কাজটি করছেন, তারা তো নিজের প্রভাব দেখাবেই, তাই না? যেখানে সুখ আছে সেখানে দুঃখ আছে, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, যাকে আমরা ইজিলি আজকাল পজিটিভ নেগেটিভ বলি। তো সেইভাবে যখন এরকম উচ্চ স্তরের সাধনাতে এক সাধক পৌঁছতে থাকে, তো তার বাধা সৃষ্টি করার জন্যে নেগেটিভ এনার্জি তাকে এইভাবে তার রাস্তাকে আটকায়। তার জন্য কি করে, আমি নেগেটিভ এনার্জি মেনলি বলি না, এটাকে আমি বলি যে গ্রহরা কি করে না তার মধ্যে অহংকার এনে দেয়। আর সে কে হয় মেনলি, যেমন রাহু হয়, শনি হয়, এইগুলো হচ্ছে টেস্টিং পয়েন্ট। তারা কি করে না এইরকম মনে বিকার তৈরি করে দিয়ে কাজটাকে থামিয়ে দিতে চায়। এখন যে সাধক বোঝদার থাকবে সে তো সামলে যাবে, কিন্তু নর্মালি হয় অহংকার নিয়ে মানুষ ওইখানে থেকে যায়, যার ফলে তাদের কি হয় না যে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছিল, অদ্ভুত অদ্ভুত এক্সপিরিয়েন্স। আমি তো আগেও বলেছি আপনাদেরকে আমার বিভিন্ন ভিডিওতে যে কি কি ধরনের এক্সপিরিয়েন্স হতে থাকে, আরও বলবো আমি, তো মাত্র শুরু হলো। তো এই যখন অহংকার এসে যায় না, তখন ঠিক মতন সাধনা হয় না, একটু মন এদিক সেদিক ঘুরে, তো তখন কি হয় না, সেই যে আমাদের যে ভ্রুকুটিতে যে দপদপ করছিল, যে থার্ডআই অ্যাওয়েকনিং যেই জায়গাটাকে আমরা বলি, সেখানে যে দপদপ করছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। আচ্ছা, যেই বন্ধ হয়ে যায় তখন কিন্তু সাধক আবার চিন্তায় পড়ে যায়, এভাবে কি হলো, দিব্যি আমার থার্ড আই ওপেনিং হতে চলেছিল বা হয়েও গেছিল। দেখুন, প্রপারলি যখন থার্ড আই ওপেনিং হয়ে যাবে না, তো সাধকের মনে ওই ভুল ভটকাও আর অহংকার এসব আসবে না। কত সূক্ষ্ম কথাগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। কি হয় কি, যখন উন্নতির পথে থাকে সাধক তখন কিন্তু এই জিনিসগুলো হয়। সাধক চিন্তায় পড়ে যায় যে আমার কেন সেইখানে আর দপদপ হচ্ছে না, ভ্রুকুটিতে কেন দপদপ হচ্ছে না, কি আমার সাধনা ভুল হয়ে গেল বা কোথায় বাধা সৃষ্টি হলো। এখন এই রকম প্রশ্ন না যখন আমাকে অনেকে জানায়, তখন আমি তো এই বলবো যে নিজেকে একটু সামলে রাখতে হয়। দেখুন, যদি কেউ চায় না কিছু এগোনোর জন্যে, ভাববে যে যা পেয়েছি তাই যথেষ্ট, তো ঠিক আছে, সন্তুষ্টি। কিন্তু আমি যেটা ফিল করি সেটা হয় আনন্দ, পরমানন্দ, সন্তুষ্টি, শান্তি, এ তো হতেই থাকে। কিন্তু যখন একটা এমন পয়েন্টে মানুষ বা সাধক গিয়ে পৌঁছায় আর সেখানে যাওয়ার পরে না তাকে এত আনন্দ হয়, সে বুঝতে পারে না সে কেন হাসছে, সে ভাবতেই পারে না যে কোনো সময় সে এত সিরিয়াস মুডে থাকতো, এখন সে কেন এত হি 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 করে হাসতে থাকে, ছোট ছোট কথাতে বাচ্চাদের মতন খিলখিল করে হাসে, এগুলো হয় কিন্তু। তো যেটা আমি বলছিলাম যে এই যে যখন দুটো ভুরুর মাঝখানে দপদপ করা যখন বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আর অনুভূতি হয় না, সব বন্ধ হওয়া শুরু হয়ে যায়। তো এখন তাকে যদি জাগাতে হয়, স্বাভাবিক অনেকেই ভয় পেয়ে যায়, বলে যে আরে বাপরে কি হয়ে গেল, আমি আবার চাই জাগাতে। তো আমি বলে দিচ্ছি কীরকম করে আবার সেটাকে ফিরিয়ে নেওয়া যায়। প্রথমে আপনাকে কিছুদিন, বেশ কিছুদিন, পাঁচ দশ মিনিট তো ধ্যানে বসবার আগে অনুলোম বিলোম প্রাণায়াম করতে হবে, আর ভ্রামরী প্রাণায়াম করতে হবে, কপালভাতি প্রাণায়াম করতে হবে। আপনারা তো জানেন এগুলো খুব ইজিলি সব জায়গায় অ্যাভেলেবেল আছে, তো এগুলো করতে হবে পাঁচ থেকে দশ মিনিট।
আর তারপরে ধ্যানে বসতে হবে। ঠিক সেইভাবে এইভাবে আপনারা মূলাধার থেকে সেই এনার্জিকে উপরে নিয়ে যাচ্ছিলেন, মা কুণ্ডলিনীকে উপরে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই আস্তে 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 করে উপরে নিজেও চলা আরম্ভ করবে, আপনিও আস্তে আস্তে ভাববেন যে হ্যাঁ কিছু একটা এনার্জি উপরের দিকে উঠছে। কেন না যখন এই third eye দপদপ করা বন্ধ হয়ে যায় তো কি হয় না, আস্তে করে সেই এনার্জিটা নিচে চলে আসে, আবার এসে মূলাধার চক্রে এসে স্থির হয়ে ঘুমিয়ে পড়ে। তো তাকে আবার উঠিয়ে উপরের দিকে নিয়ে যেতে হয়। যখন এই এনার্জিটা ঠিক উপরের দিকে যেতে যেতে গিয়ে আজ্ঞাচক্রে গিয়ে স্থির হবে, অর্থাৎ সেখানে গিয়ে এই এনার্জিগুলো জমে যাবে, তখন গিয়ে আবার সেই দপদপ করা আরম্ভ করবে। দেখুন আমি কত সরল সরল ভাষায় বলছি, এর চেয়ে বেশি আমি আর কি বলবো। তো আবার সেই সেখানে আপনি লক্ষ্য করবেন যে আস্তে আস্তে দপদপ করা আরম্ভ হচ্ছে, অর্থাৎ যে ব্লকেজ বা যে বাধা সৃষ্টি হয়েছিল সেই পয়েন্টে সেটা ক্রমশ সরে যাচ্ছে। এরপরে কিন্তু মা কুণ্ডলিনীকে প্রণাম করতে হবে আর কন্টিনিউয়াসলি ধ্যান করতেই হবে। যদি মনে কোনো রকম অন্যান্য ভাব রেখে যদি ধ্যান করা বন্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু আবার সেই এনার্জি নিচে চলে আসবে আর আবার মূলাধার চক্রে এসে শুয়ে পড়বে। বারবার এটা করতে গেলে তো কষ্টও হয়, সময়ও নষ্ট হয়, কি দরকার? কতগুলো আমাদের অনুভূতি যে হতে থাকে যে আমরা দিব্য শক্তির, অদৃশ্য শক্তির যেসব অনুভূতি পাই, অনুভবগুলো করতে পারি, তো সেগুলো বারে বারে হয় না। তো ওই জন্য এর মহত্বকে বুঝতে হয়, হুম, নিজের শরীর আর মনকেও একদম ঠিক রাখতে হয়। এ তো থাকলো একটা পয়েন্ট। আরও জিজ্ঞেস করা হয়েছে যে এমন কোনো মন্ত্র আছে কি যেটা জপ করলে সব রকমের শক্তি, সিদ্ধি, জ্ঞান ইত্যাদি লাভ হয়? স্ক্রিনে দেখা যাচ্ছে প্রশ্নটা, কিন্তু আমি ডিটেলসে বলে দিলাম যে ওনার বলার উদ্দেশ্যটা কি। এর দুটো আমি এখানে কারণ বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে যে যেও সাধক যে সাধনা করছে তার যদি কোনো গুরু নেই, আর সে যদি ভাবছে যে আমি এমন কোনো মন্ত্র পেয়ে যাই যেটা জপ করলে আমার ভালো হবে, অনেক কিছু আমি জানতে পারবো, বুঝতে পারবো, আমি প্রথমে তো আমি এটা বলবো এই গুরু দরকার হয়। কিন্তু যদি গুরু খুঁজতে সময় লাগছে তো এটা দেখে নিন যে আপনার ইষ্ট দেবতা কে। যে আপনার ইষ্ট দেবতা হবে বা ইষ্ট দেবী হবে, তার যে মন্ত্র হয় সেই মন্ত্রকেই ওনার কাছে সংকল্প নিয়ে কোন তিথিতে কোন বারে আপনার নাম কি, বাবার নাম কি, আর কোন উদ্দেশ্যে আপনি এই জপ করতে চাইছেন, কোন মন্ত্রটা জপ করতে চাইছেন, কতবার জপ করবেন, এগুলো কিন্তু সব নিজের ইষ্ট দেবতার কাছে যখন আপনি সকালে পুজো করতে বসেন ওই সময় বলে সংকল্প নেওয়া মানে ওনাকে আপনি কথা দিচ্ছেন, তারপরে গিয়ে এই মন্ত্র জপ করতে হয়। আচ্ছা, যদি কেউ সেটাও জানে না যে আমার ইষ্ট দেবী দেবতাকে, আমি কোনো মন্ত্রই জানি না, তাহলে আমি বলবো যেটাকে আমি বিলিভ করি আর আমি খুব এর মহত্বকে বুঝি, সেটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। আপনাদের সবার মোবাইলে গায়ত্রী মন্ত্র আছে। অনুরাধা পড়ওয়ালজি আর সুরেশ ওয়াডকরজি এরা সব গান গেয়েছেন, তো ওখান থেকে নোট ডাউন করে নিয়ে উচ্চারণ কিন্তু ঠিক হওয়া দরকার। আর প্রত্যেক দিন একশো আট বার করে গায়ত্রী মন্ত্র জপ করুন। ছ মাস পেরোতে না পেরোতেই এত এক্সপিরিয়েন্স হবে, অনুভব হবে, অনেক কিছু জানতে পারবেন, বাধা কাটবে, আর্থিক অবস্থা ভালো হবে, আরও অনেক কিছু। যত বলবো কমই মনে হবে। দেখুন, বলার জন্য তো আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু আসল হচ্ছে বিশ্বাস আর কর্ম। কতটা সাধক বিশ্বাস করছে আর কতটা সে করতে পারছে। নাহলে দুদিন করে চার দিন করে ভাববে যে আজকে বোধহয় টপকে পড়বে সবকিছু, তা হয় না। এগুলো হচ্ছে সাধনা। সাধনা মানে প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়, সময় দিতে হয়, বিশ্বাস রাখতে হয়। যে জিতে গেল আর যে বুঝে গেল সে সব কিছু পেয়ে গেল, তার জন্য আর কোনো অসুবিধাই নেই। আশা করব যে যা জানতে চেয়েছিলেন ওগুলোকে আমি ডিটেলস বুঝে বললাম, সরলভাবেই বললাম। ফলো করুন। প্রভুর আশীর্বাদ আপনাদের উপরে সবসময় থাক, আপনাদের ইষ্ট দেবতার আশীর্বাদ আপনাদের উপরে সবসময় থাক, আপনারা নিজেদের উদ্দেশ্যে সফল হন। তাহলে আজ এই পর্যন্ত, আমি আবার আসবো কিছু প্রশ্নের উত্তর নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।